আমি এখন রয়েছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলে সবাই আমরা অনেকেই জানি। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আসলে এখানে শত শত বিদেশ থেকে প্রত্যাগত প্যাসেঞ্জার, আমি সহ প্রায় আধা ঘন্টারও বেশি সময় অপেক্ষা করছি এবং আমার মনে হয় যেভাবে লাইনের স্পেস, তাতে এটা হয়তো আরও আধা ঘন্টার বেশি সময় হয়তো লাগবে। তো সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে ইমিগ্রেশন, একজন বিদেশ থেকে আগত একজন যাত্রীর ইমিগ্রেশন সম্পন্ন করার জন্য বেশ কয়েকটি কাউন্টার আছে এবং সেই কাউন্টারগুলো থেকে আপনারা জানেন যে সবাই বের হয়। দুর্ভাগ্যজনকভাবে এই এয়ারপোর্টের আমি 5ই আগস্ট 2024 পরবর্তী কমপক্ষে দুইবার এই বিমানবন্দর ব্যবহার করেছি। বিমানবন্দরের বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন চোখে পড়েছে, কিন্তু সবচেয়ে বড় যে পরিবর্তন সেটি হচ্ছে যে এই যে মেশিন রিডেবল পাসপোর্ট করার পক্ষে এই মেশিনগুলোকে স্থাপন করা হয়েছিল, যার মাধ্যমে পাসপোর্টধারীরা নিজেরাই ইমিগ্রেশন সম্পন্ন করতে পারবেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইমিগ্রেশন হলের অর্ধেকের বেশি জায়গা জুড়ে এই মেশিনগুলো বসানো হয়েছে, কিন্তু এর কোনো ব্যবহার নেই। এবং অথচ আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশের অর্ধেক পরিমাণ জায়গায় আমাদের শত শত বাংলাদেশি কিংবা বিদেশি যারা ইমিগ্রেশনের জন্য অপেক্ষায় আছেন আধা ঘন্টারও বেশি সময় ধরে। আমি নিজেই এটার ভুক্তভোগী। ইতিমধ্যে প্রবাসী কল্যাণ ডেস্কে গিয়েও আমি কথা বলেছি, যেখানে আমার ছোট্ট একটা দায়িত্ব আছে এবং আমি মনে করি একজন সচেতন মানুষ হিসেবে এখানে পুলিশ কর্মকর্তা যিনি আছেন তার সঙ্গে কথা বলেছি। তিনি বলছেন যে এটা সরকার স্থাপন করেছেন। তিনি সরকার বলতে মূলত বিগত সরকারকেই মিন করেছেন, কিন্তু এগুলো সরকার না সরালে তারা কি করবেন? আমি প্রস্তাব দিলাম এই অর্ধেক জায়গা আপনারা যেটা এইভাবে মেশিন দিয়ে আটকে রেখেছেন, ইচ্ছা করলে তো এগুলো ম্যানুয়ালি ইমিগ্রেশন কর্মকর্তাদেরকে বলে মানুষের স্বস্তি দিতে পারেন। তিনি বললেন এগুলো সরকার স্থাপন করেছে, সরকার এগুলো না সরালে আমরা কি করতে পারি? তার কথায়ও যুক্তি আছে এবং আমি জাস্ট দেখানোর জন্য চেষ্টা করছি যে বিদেশ থেকে আগত যাত্রীদের জন্য যে ইমিগ্রেশন হল, সেই ইমিগ্রেশন কাউন্টারের অর্ধেক জায়গা জুড়ে এই মেশিন বসানো, যার কোনো ব্যবহার নেই। অথচ দেখেন একই পরিমাণ জায়গায় হাজার হাজার প্রবাসী কিংবা বিদেশ থেকে আগত বিদেশি যাত্রীরা তারা অপেক্ষা করছেন।
অলমোস্ট অর্ধেকের মতো জায়গা অব্যবহৃত অবস্থায় কিংবা মেশিন দিয়ে আটকে রাখা হয়েছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে 9টা কাউন্টার পর্যন্ত ম্যানুয়ালি করার ব্যবস্থা, কিন্তু পরবর্তী দেখা যায় 10, 11, 12, 13, প্রায় অর্ধেকের একটু কম জায়গা অব্যবহৃত অবস্থায় মেশিন দিয়ে আটকে রাখা হয়েছে। অথচ এখানে আমার মনে হয় যে ইমিগ্রেশন কর্মকর্তার জন্য ওপেন করে দিলে সেটা আরো সুন্দর করে করা সম্ভব হতো। আমি এক্ষেত্রে আবারও বলছি যে আমার কমপক্ষে 5ই আগস্ট 2024 পরবর্তী দুইবার আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করার সুযোগ হয়েছে। আজকে আমার কাছে মনে হলো যে দীর্ঘ যে লাইন এবং যে শ্লথ গতি ইমিগ্রেশন সম্পন্ন করার ক্ষেত্রে অনেক যাত্রীর মধ্যে বিরক্তি আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে যারা দায়িত্বশীল যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে এই গলার কাটা হয় এটা আপনারা ব্যবহার করুন, অথবা না হলে এটাকে শেষ করুন। এই মর্মে আমি আজকের আমি কাউকে আদারওয়াইজ এয়ারপোর্টের সামগ্রিক অবস্থা আমি ভালো মনে করি, বিশেষ করে প্রবাসী কল্যাণ ডেস্ক এবং প্রবাসী কল্যাণ ডেস্কে আমি থাকা অবস্থায় কমপক্ষে দুইজন যাত্রী তারা কমপ্লেন করেছেন, যিনি দায়িত্বে ছিলেন তিনিও সুন্দর করে তাদেরকে বলেছেন। আমার কাছে মনে হয় যে আজকের এই ইমিগ্রেশনটা দ্রুত করা, অন্যান্য এয়ারপোর্টে যেমন 5 মিনিট মধ্যে একজন লাইনে দাঁড়ালে 10 মিনিটের মধ্যেও সম্ভব, আধা ঘন্টা 45 মিনিট পর্যন্তও আমি অন্তত অপেক্ষা করছি, কিন্তু সেটা এই ইমিগ্রেশন সম্পন্ন করা হচ্ছে না। আরেকটি যে বিষয় আমার কাছে যেটা মনে হয়েছে যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা কাউন্টার আছে, সেই সমস্ত কাউন্টারগুলো কিন্তু উল্লেখ করা আছে কারা কোন পাসপোর্ট কোথায় থাকবেন, তো সেটারও একটা পথ নির্দেশনা আছে। সেটাকে আমি গুরুত্বপূর্ণ না মনে করে যেটা মনে করি যেটা খুব দ্রুত এবং কার্যকর একটা ইফেক্টিভ এয়ারপোর্টে যদি আমরা মনে করি তাহলে এই মেশিনগুলোকে হয় ব্যবহার করতে হবে, অথবা প্রায় অর্ধেক জায়গা জুড়ে দখল করে থাকা এই অব্যবহৃত মেশিনগুলো সেগুলোকে অপসারণ করে সে জায়গায় ম্যানুয়ালি যদি ইমিগ্রেশন কর্মকর্তাকে দেওয়া যায় তাহলে আমার মনে হয় ইমিগ্রেশনের কাজটা সহজ হবে। আমি জনস্বার্থে এই ভিডিওটি করলাম। আমি মনে করি যে সরকার এই বিষয়টি গুরুত্ব দিবেন এবং সে অনুযায়ী তারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কোনো কাজ নাই, হুদা কামে।